প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী বছরের পনেরো ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচন কোনোভাবেই পিছিয়ে যাবে না এবং শান্তিপূর্ণ পরিবেশেই সম্পন্ন হবে। শুক্রবার মাগুরার শ্রীপুর উপজেলার মাঝাইল এলাকায় রেললাইন প্রকল্প পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। প্রেস সচিব বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত বিভিন্ন নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। জাতীয় নির্বাচনও একইভাবে সুষ্ঠু, অবাধ ও উৎসবমুখর পরিবেশে হবে, এটি সরকারের অঙ্গীকার। এ সময় কবি ফররুখ আহমেদের বাড়ি সংরক্ষণ প্রসঙ্গেও তিনি কথা বলেন। শফিকুল আলম জানান, আগে রেললাইন প্রকল্পের নকশায় কবির জন্মভিটা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকলেও অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপে তা সংশোধন করা হয়েছে। এখন রেললাইন বাড়ি থেকে প্রায় দশ ফুট দূরে সরিয়ে নেওয়া হয়েছে, ফলে বাড়িটি অক্ষত থাকবে। দুর্গাপূজা উপলক্ষে সরকারের প্রস্তুতির বিষয়ে তিনি বলেন, পূজা উদযাপনে সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। পূজাকালীন সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সক্রিয় থাকবে।